কিছুক্ষণ আগে আমাদের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা শেষ হয়েছে। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় বিজয়ী হয়েছে পান্ডুয়া ফুটবল ক্লাব এবং ফাইনালে পরাজিত হয়েছে রাজশ্রী একাদশ ফুটবল ক্লাব।
রাজশ্রী একাদশ।
ফাইনাল খেলায় আমাদের চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় প্রথম গোলদাতা প্রথম গোলদাতা মুন্না, স্বপন একাদশ পান্ডুয়া। স্বপন একাদশ পান্ডুয়ার হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে বিদ্রোহ ক্ষেত্রপাল।
আরে পুরস্কার এই তো
পুরস্কারটা তুলে দিচ্ছে বিদ্রোহ ক্ষেত্রপাল। পরিচ্ছন্ন ডিফেন্ডার নির্বাচিত হয়েছে দীনেশ, রাজশ্রী একাদশ।
দিনেশ
এই পুরস্কারটা তুলে দিচ্ছে অরিন্দম ধারা।
আমার ড্রোন, আমার ড্রোন, আমার ড্রোন যাচ্ছে, দেখুন বন্ধুরা।
রোহিত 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 এই পুরস্কারটা তুলে দিচ্ছে শেখ রোহিত। দুঃখিত, সহযোগিতায় অরিন্দম ধারা। পরিচ্ছন্ন খেলোয়াড় নির্বাচিত হয়েছে শুভ পান্ডুয়া। এই পুরস্কারটা তুলে দিচ্ছে অশোক রায়।
আর প্রাইজ কই?
সেরা স্ট্রাইকার নির্বাচিত হয়েছে কাবু, রাজশ্রী একাদশের। এই পুরস্কারটা তুলে দিচ্ছে মন্টু রায়।
এটা হচ্ছে আমাদের টিম ইন্ডিয়া, ইন্ডিয়া। এটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ। Yes, go.
Best forward নির্বাচিত হয়েছে ছোটন পান্ডুয়ার। এই পুরস্কারটা তুলে দিচ্ছেন প্রতীক রায়। সেরা গোলরক্ষক সোমনাথ, পুরস্কার রাজশ্রী একাদশের পুরস্কারটি তুলে দিচ্ছে Rabi Kisku, linesman.
ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱥᱩᱵᱷᱚᱡᱤᱛ, ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ ᱪᱚ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮᱜᱮ
Entry, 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 entry.
Player of the tournament নির্বাচিত হয়েছে মিলন টুডু, রাজশ্রী একাদশ। Player of the tournament Milan Tudu, Rajshri একাদশ। এনার সম্বন্ধে যতই বলি খুবই কম, খুবই ঠান্ডা মাথার প্লেয়ার এবং খুবই ভদ্র প্লেয়ার।
ভদ্র।
এই পুরস্কারটা তুলে দিচ্ছে হাবলা রায় নির্মল।
ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে। বাড়িয়া মেডেল।
দর্শক বিন্দুরা খুব ঠান্ডা।
প্রতিযোগিতায় রানার্স দল রাজশ্রী একাদশ। রাজশ্রী একাদশের হাতে নগদ দশ হাজার এক টাকা এবং ট্রফি তুলে দিচ্ছে ভোলানাথ ক্লাবের ভবিষ্যৎ অর্থাৎ জুনিয়র সদস্যরা। রাজশ্রী একাদশের হাতে ট্রফি তুলে যেতে যাচ্ছে আমাদের ক্লাবের জুনিয়র সদস্যরা। রাজশ্রী একাদশ হিপ হিপ, রাজশ্রী একাদশ হিপ হিপ, রাজশ্রী একাদশ হিপ হিপ, রাজশ্রী একাদশ হিপ হিপ। শ্রীধরপুর শিবপুকুর পাড় ভোলানাথ ক্লাবের পরিচালনায় যে দুই দিনের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, ফাইনালে চ্যাম্পিয়ন টিম আমাদের স্বপন একাদশ পান্ডুয়া। স্বপন একাদশ পান্ডুয়ার হাতে তেরো হাজার এক টাকা সাথে ট্রফি তুলে দিচ্ছে আমাদের আয়োজক খেলার ভোলানাথ ক্লাবের সদস্যরা।
স্বপন একাদশ পান্ডুয়া হিপি, স্বপন একাদশ পান্ডুয়া হিপি, স্বপন একাদশ পান্ডুয়া হিপি। Sridharpur Shibpukur Bholanath club hippie, Sridharpur Shibpukur Bholanath club hippie.
Drone drone drone
Rajshri একাদশ হিপ হিপ, স্বপন একাদশ পান্ডুয়া হিপ হিপ, সোনারপুর পুকুরপাড় ভোলানাথ ক্লাব হিপ হিপ। আমাদের সমস্ত মহিলা দর্শকদের বলছি, আপনারা জল খাবারটা খেয়ে চলে আসবেন। আমাদের এই মাঠে আরেকটু পরেই শুরু হবে বিওলা আইবুড়ো ম্যাচ। একশো একান্ন টাকা এন্ট্রি।
হ্যাঁ
বিওলা দলের ক্যাপ্টেন অশোক রায় এবং আইবুড়ো দলের ক্যাপ্টেন গৌরব রায়।
নে, সারা রাত খেলা কর।
উড়িষ্যাতে আমাদের নৃত্য পরিবেশন করে দেওয়া হচ্ছে তপস ক্ষেত্রপাল অঞ্চল গুটে গুটে।
হুম।
আমি যে ভুলে গেছি যাব কোথায়,
এই
খুব শীত করছে।
করতা है। ঠিক আছে ঠিক আছে, নে
বাপ্পা ক্ষেত্রপাল, রায়পাড়ার বাপ্পা ক্ষেত্রপাল, তুমি যদি এসে থাকো অতি সত্বর প্রবীরদের সাথে দেখা করো।
ফেসবুকে ছাড়তে হবে।
বাপ্পা ক্ষেত্রপাল, রায়পাড়ার বাপ্পা ক্ষেত্রপাল, তুমি যদি এসে থাকো তুমি প্রবীরের সাথে দেখা করো, তোমাকে অতি সত্বর খুঁজছে।
আমরা কারা জিতলা কারা?
রায়পাড়া রায়পাড়া, এটা আমরা রায়পাড়া জিতলো কারা? রায়পাড়া
আর আমরা কারা?
রায়পাড়া। আরে আমরা কারা? আমরা রায়পাড়া। আরে মারা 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 মারি। আমরা তো প্রথম গ্রামে প্রবেশটা করবো যে। পুরে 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 পুরে।
এ প্রত্যেকটা বাড়িতে যা, এ সে ওই ঘরে ঢুকবি, ঘর পার হবে তখন বলবি আমি রে।
ও দেখ ওটা উঠে গেল। যখন ঘরে যাবি তখন পার করবি, বলবি
আমার গলাটা বসে গেল।
গলা।